আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনি কি মাসিক শেষ হওয়ার পর গোসল করেন, কিন্তু জানেন কি একটি ছোট্ট ভুলের কারণে আপনার নামাজ সহি হচ্ছে না? আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বিশেষ করে নারীরা ভুল হলে ইবাদত কবুল হবে না। পিরিয়ড শেষ হলে প্রত্যেক মুসলিম নারীর উপর ফরজ গোসল করা আবশ্যক। এই গোসল ছাড়া নামাজ, রোজা, কোরআন তেলাওয়াত কোনোটাই সহি হবে না। কিন্তু দুঃখের বিষয় হলো, অনেক নারী ভুল পদ্ধতিতে গোসল করেন, যার কারণে গোসলই সহি হয় না। চলুন জেনে নিই কোন ভুলগুলোর কারণে নামাজ হবে না। ভুল নাম্বার ওয়ান, শুধু শরীরে পানি ঢেলে দেওয়া কিন্তু নিয়ত না করা। মনে রাখবেন, নিয়ত অন্তরের কাজ। মনে মনে বলতে হবে আমি পবিত্রতা অর্জনের জন্য ফরজ গোসল করছি। নিয়ত ছাড়া গোসল করলে গোসল হবে না। ভুল নাম্বার দুই, চুল ভালোভাবে না ভেজানো। অনেক নারীর চুলে শুধু হালকা পানি দেন, কিন্তু গোড়ায় পানি পৌঁছায় না। হাদিস অনুযায়ী চুলের গোড়া পর্যন্ত পানি পৌঁছানো ফরজ, না পৌঁছালে গোসল সহি হবে না। ভুল নাম্বার তিন, শরীরের কোনো অংশ শুকনা থাকে, যেমন বগল, নাভি, হাঁটু, পেছন, কানের ভেতর, পায়ের আঙ্গুলের ফাঁক। শরীরের এক বিন্দু জায়গাও শুকনা থাকলে গোসল বাতিল। ভুল নাম্বার চার, গোসলের পরপরই নামাজ না পড়ে দেরি করা, অথচ গোসলই সহি হয়নি। অনেকে ভাবে গোসল তো করেছি, নামাজ ঠিকই হবে, কিন্তু যদি গোসল সহিও না হয় নামাজও কবুল হবে না। সহি ও ফরজ গোসলের সংক্ষিপ্ত নিয়ম হচ্ছে: এক, নিয়ত করা। দুই, মুখে ভালোভাবে কুলি করা। তিন, নাকে পানি দেওয়া। চার, মাথা থেকে পা পর্যন্ত পুরো শরীর ভালোভাবে ভেজানো। এই চারটি শর্ত পূরণ হয়ে গেলে গোসল সহি হবে। গুরুত্বপূর্ণ সতর্কবার্তা হচ্ছে, এই বিষয়গুলো না জানার কারণে অনেক নারীর বছরের পর বছর নামাজ নষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদের সবাইকে হেফাজত করুন, সবাইকে সঠিক নিয়মে ফরজ গোসল আদায় করার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।